নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। অসহ্য গরমে যখন কিছুই খেতে ভালো লাগছে না, তখন কিন্তু আমার আজকের এই ডাল শুক্তানির রেসিপিটা আপনাদের খুব কাজে লাগবে। এটা যেমন খেতে সুস্বাদু হয়, সেরকম শরীরের জন্যও কিন্তু এটা খুব ভালো। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে গরমের উপযোগী ডাল শুক্তানি তৈরি করব। এটাকে অনেকে suktor dal ও বলে থাকেন। সেজন্য কড়াই প্রথমে ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার এক বাটি পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু অনেকে মটর ডালেও করেন। এবার প্রথমে এই ডালটাকে ফ্লেমটা কমে রেখে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মুগ ডালটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা সেদ্ধ করব, সেজন্য প্রেশার কুকারে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবার ড্রাই রোস্ট করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5টা হুইসেল পড়লেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে ডালটা সেদ্ধ হতে থাক, আর অন্যদিকের ওভেনে আমি এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলছি। ডালটা পাশের ওভেনে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি, আর অন্যদিকের ওভেনে আমি কড়াই গরম করে তার মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি একটু উচ্ছের টুকরো ভেজে নেব। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই উচ্ছের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে উচ্ছে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে করলার ব্যবহার করতে পারেন। আর উচ্ছে বা করলা যাই নেন না কেন, সেগুলোকে কিন্তু এভাবে রিং পিস করেই কেটে নিতে হবে, তাহলেই দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। উচ্ছের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখে দিলেও হতো, তবে ভাবলাম এর মধ্যে সজনে ডাঁটাটাও একটু ভেজে নিই। সজনে ডাঁটা তো বেশি ভাজতে হয় না, অল্প একটু খালি তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব, তাই উচ্ছের মধ্যেই দিয়ে দিলাম। সজনে ডাঁটা বেশি ভাজলে কিন্তু এটার যে জুসি ব্যাপারটা থাকে সেটা চলে যায় আর একটা খেতে ছিবড়ে মতো হয়ে যায়। একটু তেলের সাথে মিশিয়ে খালি হালকা নাড়াচাড়া করে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। উচ্ছের সাথে মিশিয়ে নিয়ে ডাঁটাটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। উচ্ছে ডাঁটা ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে একটু লাউয়ের টুকরো ভেজে নেব। লাউয়ের টুকরোর মধ্যেও সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লাউয়ের টুকরোগুলো হালকা করে একটু ভাজা ভাজা করে নেব যাতে এর কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়। অনেকে কিন্তু এই ডাল শুক্তানি বা suktor dal টা যে তৈরি করে তাতে কিন্তু লাউয়ের বদলে চাল কুমড়ো দেয়, আবার অনেকে কিন্তু পেঁপেও দেয়। তবে আমার মনে হয় লাউটা দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে। লাউয়ের টুকরোগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি।
সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি, আর ততক্ষণে কিন্তু ডালটাও 4টে হুইসেল পড়ে ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি লিডটা খুলেছি, ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটা আগে দেখিয়ে দিই। দেখুন, ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এই ডালের মধ্যে অল্প একটু জল দিয়েছি, তবে সেই ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। আমি একটু উষ্ণ গরম জল এই ডালের মধ্যে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউটাকে ডালের সাথে মিশিয়ে নিয়েছি, তবে এটাকে কিন্তু আমি প্রেশার কুকারে হুইসেল দিয়ে সেদ্ধ করব না, কেননা লাউটা কচিই ছিল, তারপর ছোট ছোট করে কেটেছি আর হালকা করে ভাজাও আছে। অনেক সময় দেখা যায় লাউ প্রেশার কুকারে যদি রান্না করা হয়, মানে হুইসেল দেওয়া হয়, তাহলে কিন্তু লাউটা টক হয়ে যায়। সেজন্যে আমি লিডটা একটু হালকা করে চাপা দিয়ে আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে লাউটাকে হালকা সেদ্ধ করে নিচ্ছি, কেননা পরে তো এটা আরও রান্না হবেই, এটা হালকা করে যাতে সেদ্ধ হয়ে যায় সেজন্য এটা বসিয়ে রাখলাম। ডালের মধ্যে লাউটা দিয়ে হালকা সেদ্ধ করার জন্য বসিয়ে রেখেছি। আর অন্যদিকের ওভেনে কড়াইটা আবার বসিয়েছি, যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প রাঁধুনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা আদা, তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আদাটাকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার পাশের ওভেনে যে ডালের মধ্যে লাউগুলো দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, এই জন্যে জলটা যা দেবেন বুঝে দেবেন, তবে জল যতটুকুই দেন সেটাই কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে। এবার এর মধ্যে সজনে ডাঁটা আর উচ্ছেটা দিয়ে দিলাম, ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে, সবজিগুলোও নুন দিয়ে ভেজেছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক রান্নাটা করে নিচ্ছি। তবে মনে করবেন না রান্না এখানেই শেষ হয়ে গেল, কেননা শেষ পর্যায়ে এর মধ্যে আরও 3টে উপকরণ পড়বে, যার ফলে এই ডাল শুক্তানির টেস্ট অসাধারণ হয়ে উঠবে। সেটা পুরোটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রায় মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এখন সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে পড়বে হাফ চামচ থেতো করা আদা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু dal suktani বা suktor dal একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই dal suktani recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয় আর শরীরের জন্য ভীষণ ভালো। বিশেষ করে গরমকালে দুপুরে গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।